একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা বিষয়ের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধ সম্পর্কে আলোচনা করব, যেটাতে শুধু এমসিকিউ থাকবে। তোমাদের যেহেতু ফার্স্ট সেমিস্টারটা এমসিকিউ প্রশ্নই পড়বে, আমি সেই জন্য এমসিকিউগুলোই তোমাদেরকে বেশি বেশি করে দিচ্ছি। আর রায়মার্টিন বইয়ে প্রচুর কোশ্চেন আছে, তোমরা উপকৃত হবে এই আশা রাখছি। চলো রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার থেকে এমসিকিউ টাইপ প্রশ্ন বিড়াল প্রবন্ধের, ঠিক আছে। এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি চল্লিশটা এমসিকিউ দিয়েছিলাম, ঠিক আছে। এরপরে আজকে শুরু হবে একচল্লিশ নাম্বার থেকে। তোমাদের জ্ঞানোন্নতির উপায়ান্তর দেখি না, কিভাবে জ্ঞানোন্নতি সম্ভব বলে বক্তা মনে করেন? উত্তর হবে বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষা লাভ করে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, দেখো শয্যাশায়ী মনুষ্য ধর্ম কি? ধর্ম হলো, উত্তর হবে পরোপকার করা। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পরোপকারই পরম ধর্ম বক্তব্যের উদ্দেশ্য উদ্দিষ্ট ব্যক্তি হলেন? উত্তর হবে কমলাকান্ত। অনুরূপ প্রশ্ন, পরোপকারী পরম ধর্ম বক্তাকে? উত্তর হবে বিড়াল। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, এই দুগ্ধটুকু পান করিয়া আমার উপকার হইয়াছে কথাটি বলেছে কে? উত্তর হবে মার্জার সুন্দরী। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, আমি তোমার ধর্মের সহায়, এর জন্য কি করতে হবে? আমার প্রশংসা করো। অনুরূপ প্রশ্ন, আমি তোমার ধর্মের সহায় কে? উত্তর হবে দুগ্ধ পানকারী বিড়াল। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? চোর হওয়ার কারণ কি? উত্তর হবে ক্ষুধা। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, তাহারা অনেক বড় সরি তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক। অধার্মিক বলা হয়েছে কাকে? বড় বড় সাধুকে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, চোরের চুরির অধর্মের দায় কার ওপর? উত্তর হবে কৃপণ ধনীর। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে খাতায় তুলতে পারো অথবা পজ করে করে খাতায় তুলে নিতে পারো, তোমাদের যার যেমন সুবিধা তোমরা সেরকম করবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। চলো উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, চোর দোষী বটে কিন্তু কৃপণ ধনী তদাপেক্ষা শতগুণ দোষী, কে কাকে বলেছিল? উত্তর হবে বিড়াল কমলাকান্তকে বলেছিল। পঞ্চাশ নম্বর প্রশ্ন, চোর দোষী বটে তবে তার থেকে শতগুণে দোষী কারা? উত্তর হবে কৃপণ ধনী।
তো অনুরূপ প্রশ্ন, তাহার দণ্ড হয় না কেন? দণ্ড হওয়া উচিত কার? কৃপণের। একান্ন নম্বর প্রশ্ন, মাছের কাঁটা পাতের ভাত কোথায় ফেলে দেওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে নর্দমায়। বাহান্ন নম্বর প্রশ্ন, তথাপি আমাকে ডাকিয়া দেয় না, যা দেওয়া হয় না, কি দেওয়া হয় না? মাছের কাঁটা পাতের ভাত। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, লজ্জার কথা সন্দেহ নাই, কোন কথা? উত্তর হবে আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া। চুয়ান্ন নম্বর প্রশ্ন, সেও একটা বড় রাজা ফাঁপড়ে পড়িলে, রাজা ফাঁপড়ে পড়লে কি করে? উত্তর হবে রাতে ঘুমায় না। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, বিড়াল রচনায় শিরোমণি বলতে বোঝানো হয়েছে কাকে? উত্তর হবে সমাজের প্রধান ব্যক্তিকে। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, বিড়াল অপেক্ষা কাদের ক্ষুধা বেশি? উত্তর হবে শিরোমণি ও ন্যায় ন্যায়ালঙ্কারদের। তারপরে সাতান্ন নম্বর প্রশ্ন, মনুষ্য জাতির রোগ কি? উত্তর হবে তেলা মাথায় তেল দেওয়া। অনুরূপ প্রশ্ন, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ কথাটির তাৎপর্য হলো যার আছে তাকেই সাহায্য করা। আটান্ন নম্বর প্রশ্ন, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ প্রবন্ধে তেলা মাথার পরিচয় হলো শিরোমণি ন্যায়ালঙ্কার। দরিদ্রের ক্ষুধা কেহ বুঝে না কথাটিতে লুকিয়েছে কি? বঞ্চনার ভাবাবেগ আর অধিকার আদায়ের প্রতিবাদ। ক সরি বঞ্চনার ভাবাবেগ ও অবহেলার স্বরূপ। এই ক এবং গ এই দুটোই ঠিক কিন্তু, হ্যাঁ। ষাট নম্বর প্রশ্ন, বৃদ্ধের কাছে যুবতী ভার্যার সহোদর হলো কে? গৃহমার্জার। একষট্টি নম্বর প্রশ্ন, ভার্যা শব্দের অর্থ হলো কি? স্ত্রী। বাষট্টি নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে যে খেলার নাম উল্লেখ রয়েছে সেটা কি খেলা? শতরঞ্জ খেলা। তেষট্টি নম্বর প্রশ্ন, তবেই তাহার পুষ্টি, তাহার বলতে বোঝানো হয়েছে গৃহমার্জারকে। তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কি হইয়া পড়ে? উত্তর হবে কবি। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, লাঙ্গুল শব্দের অর্থ কি? উত্তর হবে লেজ। ছেষট্টি নম্বর প্রশ্ন, এই পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে, সঠিক উক্তিটির প্রতিপাদ্য কি? উত্তর হবে অধিকার চেতনা, ধনতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ, শোষণের বিরুদ্ধে প্রতিবাদ। সবগুলোই কিন্তু ঠিক আছে। তারপরে সাতষট্টি নম্বর প্রশ্ন, খাইতে দাও নহিলে কি করবে? চুরি করিব। আটষট্টি নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে বিড়ালের গাত্রবর্ণ কেমন? কৃষ্ণ। ঊনসত্তর নম্বর প্রশ্ন, কমলাকান্ত দূরদর্শী কারণ সে আফিমখোর। সত্তর নম্বর প্রশ্ন, থামো থামো মার্জার পণ্ডিতে, মার্জারকে থামতে বলার কারণ কি? তার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক। একাত্তর নম্বর প্রশ্ন, সোশিয়ালিস্টিক শব্দের অর্থ কি? উত্তর হবে সমাজতান্ত্রিক। অনুরূপ প্রশ্ন, বিড়াল রচনায় বিড়ালের কথোপকথনের মধ্য দিয়ে কী চেতনা প্রকাশ পেয়েছে? উত্তর হবে সমাজতান্ত্রিকতা।
বাহাত্তর নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে বিড়ালের কথাগুলি ছিল কি? সোশিয়ালিস্টিক। অনুরূপ প্রশ্ন, কার কথা ভারী সোশিয়ালিস্টিক? উত্তর হবে বিড়ালের। তারপরে তিয়াত্তর নম্বর প্রশ্ন, সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই, বলেছিলেন কে? প্রাবন্ধিক। চুয়াত্তর নম্বর প্রশ্ন, কস্মিনকালে কেহ আমাকে কিছু বুঝাইতে পারে না, কাকে কিছু বোঝাতে পারে না? উত্তর হবে বিচারক বা নৈয়ায়িককে। পঁচাত্তর নম্বর প্রশ্ন, কমলাকান্তের বিবেচনা অনুযায়ী মার্জারি ছিল? উত্তর হবে সুতার্কিক। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, সুতরাং না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে, কারণ এ মার্জার সুবিধাজনক এবং সরি সুবিচারক এবং সুতার্কিক। সাতাত্তর নম্বর প্রশ্ন, যে বিচারক চোরকে সাজা দিবেন তার আগে তিনি কি করবেন? উত্তর হবে তিন দিন উপবাস করবেন। অনুরূপ প্রশ্ন, তিনি আগে তিন দিন উপবাস করিবেন, উপবাস করবেন কে? উত্তর হবে বিচারক। আটাত্তর নম্বর প্রশ্ন, তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন, কখন এরূপ সম্ভব হবে? তিন দিন উপবাস করে বিচারকের চুরি করে খাওয়ার ইচ্ছা না করলে। উনআশি নম্বর প্রশ্ন, তিন দিন উপবাস থাকলে কার ভাণ্ডার ঘরে ধরা পড়ার সম্ভাবনা? উত্তর হবে নসিরাম বাবুর। আশি নম্বর প্রশ্ন, যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে কি করবে? উপদেশ প্রদান করবে। একাশি নম্বর প্রশ্ন, অতি নীতিবিরুদ্ধ কথার আন্দোলনেও আছে, উত্তর হবে পাপ। তারপরে বিরাশি নম্বর প্রশ্ন, ইহার আন্দোলনেও পাপ আছে, কিসের আন্দোলনে? উত্তর হবে ধনতন্ত্র বিরোধী আন্দোলনে। কমলাকান্ত বিড়ালকে দুশ্চিন্তা পরিত্যাগ করে কিসে মন দিতে বলেছিলেন? এটা তিরাশি নম্বর প্রশ্ন, উত্তর হবে ধর্মাচরণে। চুরাশি নম্বর প্রশ্ন, কমলাকান্তকে কমলাকান্ত মার্জারকে কাদের গ্রন্থ দেওয়ার প্রস্তাব দিয়ে করেছিলেন? উত্তর হবে নিউম্যান ও পার্কার। তারপরে পঁচাশি নম্বর প্রশ্ন, দেখো আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? বিড়াল ক্ষুধা সহ্য করতে পারেন না পেরে চুরি করে খেয়েছে কমলাকান্তের জন্য রাখা দুধ। এ প্রসঙ্গে বিড়াল কি যুক্তি দেখিয়েছে? উত্তর হবে খেতে পেলে কেউ খেতে পেলে কেউ চোর হয় না। ঠিক আছে, এটা পঁচাশি নম্বর প্রশ্ন। তারপরে ছিয়াশি নম্বর প্রশ্ন আছে, দেখো, আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে, এই প্রসঙ্গে কোন উপকারের কথা বলা হয়েছে? উত্তর হবে আফিমের অসীম মহিমা মহিমার কথা বোঝা যাবে। সাতাশি নম্বর প্রশ্ন, জলযোগের সময় আসিও উভয়ে ভাগ করিয়া খাইব, কি খাওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে ছানা। অষ্টআশি নম্বর প্রশ্ন, বিড়াল পুনরায় ক্ষুধায় কাতর হয়ে এলে কমলাকান্ত তাকে দেবে কি? আফিম। উননব্বই নম্বর প্রশ্ন, মার্জার সুন্দরীকে কমলাকান্ত বলেছেন পতিত আত্মা। অনুরূপ প্রশ্ন, একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি, কথাটি বলেছেন কে? উত্তর হবে কমলাকান্ত।
নব্বই নম্বর প্রশ্ন, কমলাকান্তের আনন্দ হলো কারণ পতিত আত্মা ধর্মপথে এলো। ঠিক আছে, সরি, নব্বই নম্বরের যেটা উত্তর সেটা হচ্ছে পতিত আত্মা ধর্মপথে এলো, ঠিকই বলেছিলাম। অনুরূপ প্রশ্ন, কোন আত্মাকে অন্ধকার থেকে আলোকে এনে কমলাকান্তের বড় আনন্দ হয়েছিল? উত্তর হবে পতিত আত্মা। একানম একানব্বই নম্বর প্রশ্ন, বিড়াল রচনার প্রকৃতিটা কি? ব্যঙ্গ রসাত্মক। অনুরূপ প্রশ্ন, বিড়াল হলো একটি কি? প্রতীকধর্মী রচনা। বিরানব্বই নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধ প্রবন্ধে বিড়াল প্রতিনিধিত্ব করেছে কাদের? ক্ষুধিতদের। অনুরূপ প্রশ্ন, বিড়াল প্রবন্ধে বিড়াল কিসের প্রতীক? উত্তর হবে দরিদ্র অসহায়তার অসহায় মানুষের প্রতীক। আর তিরানব্বই নম্বর প্রশ্ন, বিড়াল মূলত কোন ভাষার শব্দ? উত্তর হবে মুন্ডা। চুরানব্বই নম্বর প্রশ্ন, বিড়ালের বক্তব্যের মধ্যে দিয়ে প্রাবন্ধিক তুলে ধরেছেন কি? সমাজের নৈতিক অবক্ষয়। হুম, সমাজের নৈতিক অবক্ষয়ের কথা, ঘয়ের অপশানটা। পঁচানব্বই নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধের মাধ্যমে প্রাবন্ধিক বিড়াল ও কমলাকান্তের প্রতীক সমাজের কোন দিকটি উন্মোচন করেছেন? উত্তর হবে শোষক ও শোষিতের চিত্রটা। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্রের যে চিন্তার প্রকাশ ঘটেছে তা হলো উদার সাম্যবাদ। আর সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে বিড়াল প্রবন্ধের ভাষারীতি কেমন? উত্তর হবে সাধু, সাধু ভাষা আর কি। তো এই ছিল এমসিকিউ টাইপ কোশ্চেনের সব প্রশ্নের উত্তর রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে। আরও কিছু আছে, সেগুলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত অন্যান্য এমসিকিউ টাইপ, এটা পরের দিন ভিডিওতে দেব। আজকে এই পর্যন্তই থাক। তোমরা খুব ভালো করে পড়াশোনা করো এবং আরও অনুরোধ রাখছি তোমাদের কাছে, এই ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও উপকারে আসে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। একটু বেশি বেশি শেয়ার করো, নাহলে আমি সবার কাছে পৌঁছাতে পারবো না। আর তোমাদের যদি একটু উপকার আসে তবেই তো আমার ভিডিওগুলো করা সার্থক হবে। তো একটু বেশি বেশি শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।